আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম। আজকে দেখবেন কিন্তু অসাধারণ একটা আরি কাজের শর্ট টপস। এখানে দুইটা টপস থাকে, একটা টপস প্রথম যে টপসটা দেখা দিচ্ছি এটা কিন্তু আপনি ইউনিক একটা টপস, এটা কালার থাকবে পাঁচটা কালার। ফার্স্টে যে কালারটা আমি দেখা দিচ্ছি এটা কিন্তু অলিভ, ডিপ অলিভ কালারটা। এই যে দেখেন খুব সুন্দর করে আরি কাজটা থাকবে পুরো জমিনটার। আর এখানে এলো খুব হাতায় যে কাজটা থাকবে অসাধারণ একটা কাজ থাকবে। আর এর নিচে একটা সুন্দর করে একটা ফাড়া থাকবে। আর এটা লং থাকবে আপনার 32-34 লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর শর্ট টপস গুলো। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো প্রাইসই মাত্র কত? 600 টাকা। মাত্র 600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি শর্ট টপস গুলো। আর এটার মেটেরিয়ালসটা যদি বলি, মেটেরিয়ালসটা থাকবে হলো আপনি ভাঙচুর এক নম্বর, যেটা ভাঙচুরের ভিতরে এক নম্বর কাপড়টা, ওটা 100% গ্যারান্টি সহ আমরা দিয়ে দিব। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর থাকবে। আর এটা ব্ল্যাক কালারটা দেখেন, এই যে এটা হলো ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে। আচ্ছা, এটা পরে কালারটা দেখি, প্রাইস মাত্র 600 টাকা। সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হলো আঙ্কুর কালার। আঙ্কুর কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হালকা। প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। পরে কালারটা দেখি, আমাদের স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পার্সেল করতে পারবেন। এই কালারটা দেখেন গোল্ডেন কালার, হালকা যে গোল্ডেন শেডটা, আর প্রত্যেকটা কাজ কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে। আর কাপড় কম্বিনেশন খুব সুন্দর একটা অসাধারণ। আচ্ছা, এটা পরে কালার ডিজাইনটা দেখি, আরেকটা ডিজাইন আছে, আমরা ওই ডিজাইনটা দেখাই দিচ্ছি। দেখো একটা দেখাইলে ভাই অ্যাশ কালারটা, প্রথমে অ্যাশ কালারটা দিয়ে শুরু করি। এই কালার, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। নিচে প্যানেলে কিন্তু ফুল প্যানেলটা কাজ করে, প্যানেলটা আমি দেখা দিচ্ছি এরপরে ক্লোজ করে। আর এই প্যানেলটার সাথে কিন্তু স্লিপটারও কাজ থাকবে, এই যে স্লিপটারও কাজ থাকবে। আর এমনি বুকের যে জমিনটা আমি দেখাই দিচ্ছি, ফুল ড্রেসটা একটু কষ্ট করে দেখা দিই। আর এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটা সাইজও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, এটা হলো গোল্ডেন কালার। সবগুলো কালারের সাথে কিন্তু সাদা কম্বিনেশন সিকুয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, এটা পরে কালারটা দেখি, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত। যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের দোকানে আসলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আপনার শপে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, পরে কালার নেক্সট কালারটা দেখা, এটা হলো পিচ কালার। লাস্ট যে কালারটা থাকবে কফি, এই যে কফি কালারের ভিতরে। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।